কই যেতেছো তুমি?
আমি তো তোমার কাছে যাইতাছিলাম।
আমার কাছে যেতেছো মানে কেন, কি হয়েছে?
তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আইছে শহর থেকে ঈদ করার লেগা।
ও আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ আইছে, আইছে তো ভালো কথা। দেখছো দুই দিন পর যে ঈদ, আমি ভুলেই গেছি, আমার মনেই নাই দুই দিন পর ঈদ।
জানো তোমার ভাই আর তোমার ভাইয়ের বউরে দেখা আমার মায়েরা যায় চাচা চাচা কইয়া তোমার ভাইরে জড়ায় ধরছে, আর তোমার ভাইয়ের বউ আমার মায়াটারে ধাক্কা দিয়া ফালায় দিল। ওর শরীর থেকে বলে গন্ধ আহে, ও বলে ময়লা পোশাক পরে রইছে, কি লেগা ধরলো, ও পোশাক আশাক নষ্ট হয়ে যাইবো, এরকম অনেক কথা কইছে।
হায় হায়, তুমি এটা কি কইতাছো? আমার মায়ের লগে এটা করছে? আমার ছোট একটু মায়ের লগে এই ব্যবহারটা করছে? না না না, এই কাজটা ওরা খারাপ করছে, অনেক বড় অন্যায় করছে। এটা তো ও কাছ থেকে আমি আশা করি নাই। শোনো, আমি গরিব হইতে পারি, আমি রিক্সা চালায় খাইতে পারি, কিন্তু আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার মায়ের কষ্ট কিন্তু আমি সহ্য করতে পারব না, আর সহ্য করার কথাও না। আমি কেন, পৃথিবীর কোনো বাবাই সহ্য করতে পারবো না। কিন্তু
হ বুঝলাম তোমার অনেক কষ্ট লাগছে, দেহি দেহি তুমি কি পদক্ষেপ লও। তোমার ছোট ভাইয়ের বউরে তুমি কি কও? মায়াটারে কি ওরা পালছে, ওরা খাওয়াইছে, ওরা পড়াইছে? আমরা খাওয়াইছি, আমরা পড়াইছি, কত কষ্ট করে মায়াটারে পাইলা বড় করতাছি। একবার তো তোমার ভাই খবরও লয় না, তোমার ভাইয়ের বউ তো ভালো মন্দ কিছু জিগায় না, আবার আইছে আমার মাইয়ার গায়ে হাত তুলতে। এগুলো আমি সহ্য করবো? এবার আমিও দেখবো তুমি কি কও তোমার ছোট ভাইয়ের বউরে।
তুমি কি মনে করছো মানে কষ্টকে আমি পাই নাই? আমার মায়ের গায়ে হাত তুলছে, আমি কষ্ট পাই নাই? আমার তো তোমার মুখ থেকে শোনার পর থেকে আমার ভিতরটা পুরো ফাইটা যেতেছে, কিন্তু আমি কইতে পারতাছি না, আমি দেখাইতে পারতাছি না। আর তাছাড়া বাদ দাও তো, আমার ছোট ভাইয়ের বউ আমার মায়ের তো চাচিই লাগে, চাচি তো মার সমতুল্য। তুই মাঝে মাঝে রাগ করে মারো না, রাগ করো না আমার মায়ের লগে, রাগ করে গালিগালাজ করো না। এরকমই মনে করো যে চাচি তো মার সমতুল্য, চাচি নাহলে একটা ধাক্কা দিছে।
হ এ লেগে এমন করবো আমার মায়াটার লগে? হ্যাঁ, এই সংসারের মধ্যে তো আমার মাইয়াটাই একটা বাচ্চা মানুষ, ওরা তো সবাই আমরা আদর করি। ও তোর চাচা চাচি ওরা গত উচিত, অগত পোলা পাইন নাই, অগত উচিত আমার মায়াটারে আদর যত্ন করা। কিন্তু তা না কইরা আইতে না আইতেই আমার মায়াটার লগে খারাপ ব্যবহার করলো। ও ছোট মানুষ, ও মনে কষ্ট পাইছে না? সামনে একটা ঈদ, কত আশা করে রইছে সবাই মিলে আনন্দ করে ঈদ করবো, আয়া লগে লগে মায়াটার মনটা খারাপ করে দিল।
এখন আমি কি করুম কও? এত দূর থেকে শহর থেকে আইছে গ্রামে, হ্যাঁ এখন আমি কি ঝগড়া করুম বাড়ির মধ্যে? ঝগড়া করুম? এটা ভালো তো হয়, খারাপ তো হয় না।
তাহলে কি করবো? তাহলে কি তুমি এটা এমনি চাইপা যাইবা? এগুলোর প্রতিবাদ তুমি করবা না?
আচ্ছা ঠিক আছে, তুমি এত অস্থির হও না, আমি আমার বাপেরে মারে বুঝাই কমনে যেন আমার ছোট ভাইরে জিগায়, ছোট ভাইরে যেন বুঝায়।
তোমার বাপ মা কি সাহস পাইবো তোমার ভাইয়ের সামনে কথা কইতে? কোনো সাহস পাইবো না।
কেন পারবো না?
পারবো না কেন তুমি বুঝো না? তোমার তো কোনো কিছু নাই, তোমার তো দুইটা কথা শুনাইতে পারে। আর তোমার ছোট ভাই, তোমার ছোট ভাই তো টাকা কামায়, একটু বেশি টাকা কামায় দেখা তারে মাথায় কইরা নাচে তোমার বাপে।
তোমার বাপে তো তোমারে যা ইচ্ছা তাই কইতে পারে, আর তোমার ছোট ভাইরে আর ছোট ভাইয়ের বউরে কিছু কইবো?
তোমার কথা হই না মনে হইতেছে কি জানো? ঠিক আছে, আমি এখনই যাবো, আমি এখন যাই আমার বাইরে আর বাইরের বউরে আমি জিগামু যে এই কামটা কেন করছে, আমার মায়ের গায়ে কেন হাত তুলছে। আমি যেতেছি এখন।
হইছে, থাক থাক, এখন কিছু জিগাইতে হইব না, ওরা অনেক দূরের থেকে আইছে, এখন জিরাইতাছে, পরে এক সময় সুযোগ পাইলে তুমি জিগাইও।
আচ্ছা এখন আমি তোমার লোক এখানে খাড়া খাড়া কথা কমু, আমার কিস্তির টাকা দিতে হইব না? কিস্তির টাকা তো সময় হয়ে গেছে।
তুমি যেমনে কইতাছো মনে হইতাছে কিস্তির টাকাটা আমি যাইয়া দিব, তোমারই তো দেওয়ান লাগবো, তোমারই তো গোছান লাগবো।
কিস্তির টাকা যেহেতু আমি দিমু, তাহলে আমার রিক্সা চালাতে যাইতে হইব না, গাড়ি লয়ে বাইরে হইতে হইব না? তুমি বুঝো না কেন?
তোমার রিক্সা চালাইতে যাইতে হইব, তুমি যাও, তোমারে কি আমি আটকায় রাখছি? তোমার বাধা দিয়ে রাখছি আমি?
আমার খাইতে দিবা না? খাই আমি বাইরাম না রিক্সা লয়া? কয়টা বাজে এখনে?
হ, আমি তো রান্ধি নাই, ঘরে আলু আর চাইল আছে, আমি রাইন্দা তোমার দিতাছি, আহো।
আচ্ছা থাক, মন খারাপ করো না, এক কাম করো, আমার আবার রিক্সা লয়ে বাইরে হইব, আমার কটা ভাত রান্ধা দাও, খাই আবার যাই।
আচ্ছা আহো।
এই ভাবি উঠো, আমি রান্ধব।
বোন পাঁচ মিনিট দাঁড়াও, আমার রান্দা হয়ে গেছে প্রায়।
কেন আমি এনে খাই থাকবো কেন? আমি কি তোমার চাকর যে তোমার কথা মতো আমি এনে খাই থাকবো? আমার রান্নার সময় হয়েছে, আমি রান্ধবো, তুমি এখন উঠো হেনতে।
দেখো আমার মায়াটা না খায়া রইছে, খিদায় কামতাছে, এই কারণে তাড়াতাড়ি করে রান্তাছি। আর ওইদিকে তোমার ভাই ও রিক্সা চালায় আইবো, রান্দাটা তো তাড়াতাড়ি কমপ্লিট করতে হইব আমার।
বুঝলাম না, তোমরা থাকো বাড়িতে, আমরা থাকি শহরে। বছরে একবার বাড়িতে আহি, তাও ঈদ উপলক্ষে, নাইলে তাও আইতাম না। আচ্ছা ভালো কথা, দেখো যে আমরা ঈদে বাড়িতে আহি, তা একটা চুলা বানানো যাইতো না আমগুলি গা, তাইলে তো তোমার লাগে আমার এই চুলা নিয়ে ঝগড়া লাগে না।
এটা কি কইতাছো, আমগো দুই বোনের মধ্যে আবার ঝগড়া হইব কে?
আমি তোমার আবার কোন কালের বোন লাগি? আমার মনে হয় বোন নাই, আমি তোমার যা লাগি, কথাটা তুমি ভুলে যাও না।
তুমি আমারে যা মনে করলে কি হইছে, আমি কিন্তু তোমারে আমার ছোট বোন মনে করি।
থাক হইছে, আমরা যে সকালবেলা আইলাম এখন পর্যন্ত আমগো সামনে কোনো খানা পানা যায় নাই, এরকম হইলে না আমগো সামনে খানা পিনা যাইতো। আমরা তো আলাদা খাই, এর লেগে আমাকে কোনো খানা দানা এখনো তোমরা দাও নাই। এটা আমি খুব ভালো করে বুঝি, আমার রান্দা আমার এই রান্দা খাইতে হইব। তুমি এত কথা না কই এখন এনতে উড়ো, আমার জামাইর আমার খাওয়ান দেওয়া লাগবো।
তুমি এটা কেমন কথা কইলা? আমরা তো ডাল আর আলু ভর্তা দিয়া খাই, তোমরা কি এগুলো দিয়া খাইবা?
থাক থাক, তোমার আর বাহানার দরকার নাই, দেওয়ার ইচ্ছে থাকলে এমনিই দিতে পারতা, কত রকমের বাহানা যে দিবা এটা আমার বোঝা হয়ে গেছে।
দেখো তুমি আমারে ভুল বুঝতাছো বোন।
এই দেখো, তোমার লগে ভুল বোঝাবুঝি, তোমার লগে কোনটা ঠিক বে ঠিক এটা হিসাব নিকাশ করার লিগে আমি এনে আহি নাই। তুমি হেনতে উঠো, আমার আমার কাজ করতে দাও। তুমি উঠবা না? না
আর একটু সময় হয়ে গেছে বোন, একটু দাঁড়াও।
মরার ঈদই করুম না, আজকে ঢাকায় যাবো আমি, আমার আর ভাল লাগে না এই বাড়িতে।
কি হইছে?
কি আর হইব, কি আর হইব? আর আপনি নাকি রিক্সা চালাতে গেছেন, আপনি তো ঘরের তে বের হইলেন।
আমি এই মাত্র আইলাম।
আমি রানতে গেছি, আপনার বউ আমারে রানতে দিল না। কয় আগে হ্যার রান্দা ইম্পর্টেন্ট, আমার রান্দা ইম্পর্টেন্ট না। কত বড় সাহস, আমারে রানতে দিল না।
কি তোমার রানতে দেয় নাই? ভাই তুমি কও, আমরা যে ঈদে এই বাড়িতে আসি দুই তিন দিনের জন্য, তারপরেও যদি ভাবি যদি আমাদেরকে একটু সহযোগিতা না করে, বিষয়টা কেমন খারাপ না? তুমি কও আমারে।
আমার বউ যদি এই কামটা করে থাকে তাহলে আমার বউ খুব খারাপ কাম করছে। কারণ তোমরা হলো শহরে থাকো, তাই না? ঈদের মধ্যে আইসো বেড়াইতে কয়দিন আর থাকবা? দুই চার দিন থাকবা। এর ভিতরে তো আমার বউর উচিত ছিল চুলাটা ছেড়ে দেওয়া, তোমার আগে রান্না করতে দেওয়া, তাই না?
উম আমারে চুলা ছাইরা দিব, উল্টা আমারে কতটি কথা শুনাই দিল আপনার বউ।
সবচেয়ে বড় কথা কি ভাই জানো, তোমার লাই পাই পাইয়া তোমার বউ হচ্ছে আজকে আমার বউয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে।
আচ্ছা খারাপ, আমি আমার বউরে উচিত শিক্ষা দিতেছি। যদি ঘটনা সত্য হয় আমি তখন সামনে বিচার করব আমার বউর। খারাপ, এই কই গেলা তুমি? এই এই এদিকে আসো, এদিকে আসো।
তুমি এই জায়গায় বহো মা, আমি আইতাছি। কি হইছে ডাক্তারছো?
তুমি নাকি আমার ছোট ভাইয়ের বউরে রানতে দাও নাই? ঘটনা কি সত্য? ও যা কইতেছে সব কি সত্য কথা?
হ, আমার রান্দা শেষ হয় না, আমি কইছি পাঁচ মিনিট পর দিতাছি চুলা খালি কইরা।
কেন কইছ, কেন কইছ তুই পাঁচ মিনিট পরে? হ্যাঁ, আগে তুই তাগর রানতে দিবি, তারপরে তুই রানবি।
তুমি তুমি এর লেগে আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ তুলছি, ভালো করছি, আরো তুলুম, হাজারবার তুলুম। হুম, ওরা কি সবসময় পড়ে থাকে বাড়িতে? আমরা বাড়িতে সবসময় পড়ে থাকি। তোমার উচিত ছিল না ও যখন বলার আগে চুলাটা ছেড়ে দিতে? তোরা খাইবো কি? হ্যাঁ, খাইবো কি ওরা? তোমার লিগা, তোমার লিগা আজকে আমি কতটি কথা শুনলাম আমার ছোট ভাইয়ের বোর কাছে। কেন শুনবো, কেন শুনবো কথা আমি?
মায়াটার খিদা লাগছিল আর আমার রান্দাও প্রায় শেষের দিকে, এই কারণেই আমি ওর একটু বুঝাই কইছিলাম যে আমার পাঁচ মিনিট সময় দাও, আমি চুলা খালি করে দিতেছি। আরে এর লিগা তুমি আমার না জেনে না বুঝে গায়ে হাত তুললা।
তোমার সবচেয়ে বড় ভুল হয়েছে আমার ছোট ভাইয়ের বোর অপেক্ষা করানো। তুমি রান্নাঘরে কেন ওরে অপেক্ষা করাইলা? চুলাটা ছেড়ে দিলা না কেন?
তুমি শুধু তোমার ভাই আর ভাইয়ের বোর পক্ষ নিয়ে আমারে বকতাছো কি লিগা?
এই, আমি ভাইয়ের পক্ষ নিছি মানে? হুম, আমি সবসময় অন্যায়ের বিপক্ষে, আমি ন্যায়ের পক্ষে।
আচ্ছা আমি অন্যটা কি করছি তুমি আমারে কও।
তুই অন্যায় কি করছ না করছ আমি জানি না, আমি তোর কাছে এত জবাবদিহি করব না। তোর জন্য আমি আমার ভাইয়ের সাথে, আমার ভাইয়ের বউর সাথে সম্পর্ক খারাপ করতে পারব না। ওরা যেই কদিন থাকবো তুই রান্নাঘরে যাবি না।
তাইলে কি আমরা না খায়া থাকমু?
হ্যাঁ, না খায়া থাকবি। দুই চার দিন না খায়া থাকলে তোর মাইয়াও মরবো না, আমিও মরব না। আমি মানুষের কথা শুনতে পারব না, আমার ভাইয়ের কথা আমি শুনতে পারব না, আমার ভাইয়ের বোর কথা আমি শুনতে পারব না। এগুলো শুন না আমি অভ্যস্ত না। আমি গরিব হইতে পারি, আমি রিক্সা চালায় খাইতে পারি, কিন্তু কারো কথা হই না মতো মানুষ আমি না। দরকার হইলে তুই নিশিরাইতে রানবি।
নিশিরাইতে রান্না করার তো দরকার নাই, আমার রান্না শেষ হলে তারপর যেন আপনার বউ রাঁধতে যায়। এইসব সিনেমা দেখার লিগে কি বাড়িতে নিয়ে আহো? এর লিগে আমি কইছিলাম আমি ঢাকায় ঈদ করুম, না বাড়িতে চলো, বাড়িতে যাই ঈদ করুম। এসব ঝগড়াঝাটি করার লিগে কি বাড়িতে নিয়ে আহো তুমি আমারে?
তোমার আমি শেষবারের মতো কয়ে দিতেছি, আমার ভাই আর ভাইয়ের বউ এই বাড়িতে যতদিন থাকবো ততদিন তুমি চুলার ধারে পর্যন্ত যাই।
দেখে তো দেখে আর বাঁচি না। তার খামার মতো খাইছে কেন? ঘরে চলো।